প্রথমে ভালো করে কড়াই ও ভেন্ডিটাকে ভেজে নেব। কড়াই ও ভেন্ডিটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপর ভাজা ভাজা হয়ে এসছে, তারপরে চিংড়ি মাছ কটা দিয়ে দেবো। চিংড়ি মাছ ভাজা ছিল, চিংড়ি মাছটা ভেজে আলাদা রেখে দিয়েছিলাম। এবার লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেবো। সব মশলাগুলো দেওয়া হয়ে গেলে একটু নাড়াচাড়া করবো। দেখো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মশলাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে ভেজে নেবো সবজির সাথে। ভালো করে সবজির সাথে ভাজা হয়ে গেলে পরিমাণ মতন জল দিয়ে নাড়াচাড়া করে নেব। প্রায় ভাজা হয়ে এসছে মশলার সঙ্গে সবজিটা। ভাজা হয়ে গেলে পরিমাণ মতন জল দেবো। জল দিয়ে আর চাপা দিয়ে দেবো। ফুটে গেছে, একটু চাপা দিয়ে দেবো অল্প পরিমাণ জল দিয়ে। চাপা দিলে দেখবে সিদ্ধ হয়ে গেছে। একদিকে হচ্ছে ঝিঙে ঝোল আর একদিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ঝিঙে ঝোল আর সবজির তরকারি। কেমন হচ্ছে কমেন্ট করতে ভুলবে না এবং সাবস্ক্রাইব করতেও ভুলবে না। রান্নাগুলো কেমন হচ্ছে। আজকে এই পর্যন্ত। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা সবাই, মহাসপ্তমী প্রণাম নিও।